আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো কুচি সালোয়ারে কিভাবে পট্টি লাগাতে হয়। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা সেলাইয়ের কাজে একেবারেই নতুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে মাজার পট্টির জন্য এখানে আমি আট ইঞ্চি কাপড় কেটে আলাদা করে নিব। আট ইঞ্চিতে এভাবে একটি দাগ দিয়ে এঁকে আলাদা করে নিচ্ছি। এরপর সালোয়ারের নিচের কাপড়টাকে আমি এখানে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। হাইয়ের জন্য আট ইঞ্চি নিচে একটি এভাবে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নিলাম। মোহরি রাখবো আমি ছয় ইঞ্চি, এজন্য ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি বেশি নিয়ে আরেকটি দাগ দিয়ে দিচ্ছি। এরপর হাইয়ের সঙ্গে মোহরির দাগের সঙ্গে এভাবে জয়েন করে দিব। আঁকা হয়ে গিয়েছে, এরপর কেটে নিব। এরপরে পটির কাপড়টা এখানে হাইয়ের সঙ্গে ধরে এভাবে মেপে এভাবে কেটে নিতে হবে। এভাবে একটু তেরসা করে কেটে নিলেই হয়ে যাবে। আমার কাটা হয়ে গিয়েছে, এরপর সেলাইয়ের জন্য চলে যাব। চলে এলাম সেলাইয়ের জন্য। প্রথমে আমি পটির কাপড়টা এখানে এই হাইয়ের সঙ্গে সেলাই দিয়ে জোড়া দিয়ে নিব। দুটা পটির কাপড় একইভাবে জয়েন করে নেব।
এভাবে দুইটা পায়ের দুইটা হায়ের কাপড়ের সঙ্গে এভাবে জয়েন করে নিচ্ছি, অন্য পাশটা একইভাবে জয়েন করে নেব। পটির কাপড়টা এভাবে সেলাই করে নিয়েছি। এরপর মাজার পটির সমান করে কুচিগুলো করে নেব। কুচি করা হয়ে গিয়েছে। এরপর মাজার কাপড়টা ঘাট তৈরি করে কুচির সঙ্গে লাগিয়ে নেব।
মাজার কাপড়টি তৈরি করা হয়ে গিয়েছে। এরপর হচ্ছে মাজার কাপড়টি এভাবে দুই ভাঁজ করে মাঝখানে একটি চিহ্ন দিয়ে নিব, দুপাশে দুটি চিহ্ন দিয়ে নিব। কুচির কাপড়টি একইভাবে ধরে এপাশে একটি চিহ্ন দিয়ে নিব, এপাশে একটি চিহ্ন দিয়ে নিব। ভাঁজ করে মাঝখানে একটি চিহ্ন যে আমি দিয়ে নিয়েছি। এরপর এই কাপড়টাকে সদরভাবে ধরে কুচির কাপড়টা উল্টাভাবে ধরে এভাবে লাগিয়ে দেব। চিহ্ন দেওয়া জায়গায় আর এই চিহ্ন দেওয়া জায়গায় এভাবে ধরে পুরো কুচিটা লাগিয়ে নেব। কুচি লাগিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর মোহরের কাপড়টাকে এভাবে ধরে ভাঁজ করে নিয়ে এভাবে ভাঁজ করে সেলাই করে দেব। সেলাই দিয়ে নিয়ে নিয়েছি। এর পাশ দিয়ে আমি আরেকটি সেলাই দিয়ে নিব, এর পাশ দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিব। সেলাই করা হয়ে গিয়েছে। এরপর উল্টে এভাবে ধরে মোহরি জয়েন করে দিব। যতটুকু মোহরি রাখতে চাই, আমি ছয় ইঞ্চি রাখবো, এখান থেকে ছয় ইঞ্চি মেপে এভাবে জয়েন করে দিব।
এখানে জয়েন করে নেওয়া হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।